আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাগনভূঞা থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি মোহাম্মদ জাকির হাসান। এখনও পর্যন্ত আমাদের দাগনভূঞাতে উদ্ধার চলমান রয়েছে, তবে যে সমস্ত ভাইয়েরা আমাদের এখানে কাজ করছেন তারা দাগনভূঞা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে পড়ছেন ত্রাণ কার্যক্রম নিয়ে। তারপরেও যথাযথ ত্রাণ কার্যক্রম করতে আমাদের কষ্ট হচ্ছে, কারণ যে পরিমাণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে প্রত্যন্ত অঞ্চলে দেখা গেছে যাওয়া সম্ভব হচ্ছে না। আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেটা হলো দাগনভূঞা থেকে ফাজিলের ঘাট পর্যন্ত কি অবস্থা। এটি হচ্ছে রামানন্দপুর যে ব্রিজ আছে, ব্রিজের সংলগ্ন রোড। সেনাবাহিনী সহ বিভিন্ন মাধ্যম কাজ চালিয়ে যাচ্ছে। এটি ঠিক রামানন্দপুর রাস্তার মাথা। এখানেও পানি উঠে গিয়েছে। এই পানিগুলো উত্তর দিক থেকে দক্ষিণ দিকে গড়িয়ে পড়ছে। অর্থাৎ বলতে গেলে দাগনভূঞার নুরার টেকের পরে কালার টেক থেকে শুরু করে ফাজিলঘাট বাজারের আগ পর্যন্ত পুরো রোড জুড়ে পানি প্রবাহমান রয়েছে। এই পানিগুলোর চাপের কারণে কিন্তু গ্রাম অঞ্চলে পানি বেড়ে গিয়েছে। বিশেষ করে গ্রাম অঞ্চলে যে জায়গাগুলো শুকনো ছিল, এই পানিগুলো যাওয়ার কারণে সেখানে ঘরের একেবারে অর্ধেক পর্যন্ত পানিগুলো উঠে গিয়েছে। এটি ফাজিলঘাটের ঠিক পশ্চিম দিকে একটি মোরগের খামার। এখানে শত শত মোরগ এখনও জীবিত আছে, কিন্তু উদ্ধার কার্যক্রম চালানো সম্ভব হচ্ছে না। অনেকে এখানে আসতে পারছেন না এবং বিভিন্ন কারণে এখানে মোরগগুলো হয়তো মারা যাবে কিছুক্ষণের মধ্যে। সব মিলিয়ে দাগনভূঞা ফাজিলঘাটের এই অবস্থা। এখানেও পানি অনেক বেড়ে চলছে, কারণ এটি হচ্ছে দাগনভূঞা থেকে চৌধুরীহাট যাওয়ার একটি মোড়। কালারটেক হয়ে চৌধুরীহাটের যে মোড়টি রয়েছে, রাস্তা রয়েছে, এটির বর্তমান অবস্থা পানি কোমর পর্যন্ত, কোথাও কোথাও আবার হাঁটু পর্যন্ত পানি। এই ছিল দাগনভূঞা থেকে সর্বশেষ পরিস্থিতি।